টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নী শাহার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাংক হিসেবে বেতনের জমা হয়েছে একশো কোটি টাকা তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ থেকে পালানোর পরপরই এসব আমানতের মধ্যে একশো কোটি টাকায় উত্তোলন করা হয়েছে স্থগিত করা হিসেবে এখন স্থিতি আছে মাত্র চোদ্দ কোটি টাকা সতেরোটি ব্যাংকের মাধ্যমে এই লেনদেন হয়েছে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওয়ান ব্যাংকের মাধ্যমে বিধি বহির্ভূত লেনদেনের অভিযোগে মন্নীসাহার ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যে জব্দ করেছে বাংলাদেশের আর্থিক গোয়েন্দা ইউনিট বিএফআইইউ গত পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর ছয় অক্টোবর বিএফআইইউ এফ ব্যাংক হিসাব তলব করে ব্যাংক হিসেবে বাহিরে গুলসান তেজগাঁও লিঙ্ক রোড এলাকায় শান্তিনিকেতন একশো পঁয়ষট্টি রোজা তার একটি ডুপ্লেক্সের বাড়ির সন্ধান মিলেছে জানা গেছে ভোরের কাগজ দিয়ে মুন্নী শাহর সাংবাদিকতা শুরু সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে এরপর যোগ দেন এটিএন বাংলায় মুন্নী বহু জাতীয় এবং আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনাবলী টেলিভিশনের পর্দায় উপস্থাপন করেছেন বিশেষ করে শাহবাগের গণজাগরণ মঞ্চের সমাবেশের ব্যাপারে তার ব্যাপক ভূমিকা ছিল জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের রাজধানী যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার নিহত হওয়ার ঘটনায় একটি মামলা হয়েছে গত বাইশ আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মোহাম্মদ কামরুল ইসলাম সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ একাধিক মন্ত্রী এমপি আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ সদস্য এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সঙ্গে যে সাত সাংবাদিককে আসামি করা হয়েছে তাদের মধ্যে একজন মুন্নি সাহা